গাজীপুরে বদর শাহ এখনো আছে। সে ছিল একজন আলেম ফাজেল, ফকির গো মাথায় লম্বা চুল, হের কাজ হইল সকালবেলা বাইরিয়া কোন ফকিরের মাথায় চুল আছে কেসি দিয়া নিজে হাতটা কাইটে দিব। কত পীর ফকিরেরা কত জায়গায় কত অপমান অপদস্থ হয় না,
হ্যাঁ বাবা,
চুল কাইটে দিব। তো ঘুরতে ঘুরতে এক পাগল গেছে, পাগল হইল জহির পাগল। এই জহির পাগলা তার কাছে যখন কেসি নিয়ে গেছে, কয়, সামনে আগাইস না, যেখানে আসাস ওখানেই থাক, সামনে আসিস না। কতজনের চুল কাটলাম, সামনে আসলে বাঁচব না, পাগলামি সব জায়গায় চলবো না, পাগলামি তো গোমন নাই, চলার বাড়ি সার, বাড়ি কয়টা দিলেই
ঠিক হয়ে যাবা।
কাছে যাই বদর, নাম হইল বদর আলী,
আহা
যে থাপা দেয়া চুলের মোটা ধরছে আর ডাইন হাতে কেসি লইছে কাটবো, সাথে সাথে দুইটা হাত অবশ হয়ে গেছে, পা অবশ হয়ে গেছে, সেখানেই ঠাস হয়ে পড়ে গেছে।
আহা
হাতে বল নাই। হায় হায় কি হইলো হঠাৎ করে? তার ভিতরে একটা বুঝ আসলো, আমার মস্ত বড় অন্যায় হইছে, এই পাগল কোনো সাধারণ পাগল না, হয়তো আমার ভুল হয়ে গেছে। চোখের পানি ছাইরা কাঁদতেছে, পাগল আমার ভুল হয়ে গেছে, ভালো করে কথাও কইতে পারে না, তেরা বাঁকা হয়ে গেছে মুখ, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
আহা আহা,
হাউমাউ করে যখন কাঁদতেছে, পাগলায় কয় ঠিক আছে, আর কারো চুল কাটবি? ও না, আর কারো না, ঠিক আছে ভালো হয়ে যাবে। বলার সাথে সাথে আবার সে ভালো হয়ে গেছে। পাও জড়ায় ধরছে, দয়াল আমার আপনি ক্ষমা করছেন কিনা বলেন, আপনার চরণে আমার স্থান দিবেন কিনা বলেন। কয় না, তুই যে পাপী, তোর মতো পাপীরে চরণে স্থান দেওয়া
যাবে না
যায় না। এ বাবা, এই কথা বলেন কেন?
I
আমি মাপ পাবো কি করলে আমার একটু বলে দেন, কি করলে আপনি আমার মাফ করবেন? তুই মাপ চাস? কয় হ্যাঁ মাপ চাই, আমার দয়া করে আপনি মাপ করে দেন।
আহা।
কয় ঠিক আছে, আমি তোর মাপ করব, তুই মাপ সেদিন পাবি। গোয়ালন্দ পতিতালয় চিনস?
আহা,
কয় হ্যাঁ নাম শুনছি। কয় পতিতালয় যাবি, পতিতালয় থাকবি, ওইখানে তোর ডিউটি। পতিতালয় যাইয়া বৈশা থাকবি, কেউ দিলে খাবি, না দিলে না খাবি। ডান পাশে কথা হয়, কেউ দিলে খাবি, কেউ না দিলে না খাবি।
না খাবি
তোর ডিউটি শুধু গুরুর নাম জপা, আর কোনো কাজ নাই।
আহা
যেদিন ওই পতিতা পল্লী থেকে কোনো এক পতিতা এসে তোর গালের মধ্যে একটা চটকনা মারবে, তখন তুই মনে করবি যে তোর সমস্ত পাপ তাপগুলি ক্ষমা হয়ে গেছে। যা।
আহা,
খুব জীবনে যে ওইদিকে ফিরে আসা নাই, এখন তার পতিতা পল্লীতেই
ডিউটি।
যখন লাগতেছে। যে এক রাত দুই রাত, এক মাস দুই মাস থাকতে থাকতে এরে মানুষে খোসায় ও খোসায়, এই বেটা এরে কি করস, আয় এখানে যখন আইসাসি তাই না, নানান রকমের খোঁচাখুচি মেয়েরা করে, সবাইকে বলে তোমরা তো আমার মা লাগো,
আহা আহা,
মা হয়ে সন্তানের উপরে সন্তান দেখি কোনোদিন এ আহ্বান করা যায়?
না না,
তোমরা সবাই আমার মা, আমি তোমাদের সন্তান। যাইতে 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 6 মাস চলে গেছে। 6 মাস পরে হঠাৎ করে এক রাত্রের পরে সকালবেলা উঠা ওই সর্দার নিজে হে আইসা দইরাই চুলের মোটা দইরা এক থাপ্পড় মারছে, এই গোলামের বউ কাল রাত্রে আসিলি কোন জায়গায়,
আহা
কার ঘরে কাটাইলি রাত? হে তো কোনো রাত্রে কোনো ঘরে যায় নাই, কিন্তু থাপ্পড় তো একটা মাইরে বইছে। মায়ের কদমে ভক্তি দিয়ে পড়ছে, মারে
আহা
আমার বাজান বলছিল যেদিন এখান থেকে কেউ একটা থাপ্পড় মারবে গালে সেদিন আমি মুক্তি পাবো। আজকে তোর মাধ্যমে আমার গুরু আমাকে মুক্তি করলো, মা আমার ভক্তি কবুল কর।
আহা আহা,
চলে গেছে। জয়া দয়ালটা বলে, দয়াল আমাকে যা বলছিলেন আমি ডিউটি করছি।
আহা
জহির শাহ বলে, তোর ডিউটি শেষ, এখন তোর আর এই ডিউটি করুন লাগবো না, তুই এখানে আস্তানা করে বসে থাক, মাথায় বড় বড় চুল রাখ, আর তুই এই তরিকতের জগতের খেলা খেলতে থাক, আমি এখানে চলে যাব, তোর ডিউটি এখন শুধু এই গুরুর দরবারে কর্ম করা।
আহা
এখন পর্যন্ত সেই বদর আলী থেকে বদর শাহ এখন পর্যন্ত রয়ে গেছে গুরুর দরবার।
আহা
গুরুর নাম হলো জহির শাহ, আর মানুষে বদর শাহ হলো জিন্দা। মানুষের জিজ্ঞাসা করি যে গানে যাবো, গান হবে কোন জায়গা, কয় বদর শাহর মাজারে।
আহ
হেলে জিন্দা, তার বলে বদর শাহর মাজার গান গেয়ে আসছি। দয়াল পার হতে যারা এসেছিল তারা চলে গেল যে যার বাটে,
একলা পরে
আমি এখন একা বসে আছি ঘাটে।
পথে
দয়াল, আপনি দয়াল হয়ে কার আশায় বসে আছেন এটা আমি জানি না,
আহা
আহ
কিন্তু এই অবস্থাটা হইল আমার।
না বাবা,
আমার সাথী যারা ছিল তারা একে একে সবাই চলে গেল।
আহ
বাবা চলে গেল, মা চলে গেল, ওস্তাদ গুরু চলে গেল, পীর মুর্শিদ চলে গেল,
আহা
আহা বাজান,
কত বন্ধু বান্ধব চলে গেল। সবচেয়ে বড় হলো আমার এই অঙ্গ প্রত্যঙ্গ যারা আমার সাথী, হাত পা চক্ষু কর্ণ নাসিকা আগের মতো এখন আর দেখি না, চলতে পারি না।
আহা
আমার বন্ধু বান্ধব হলো এরা, একে একে সবাই চলে গেছে, এখন আমি পথে, আমি ঘাটে পড়ে
আহ
আহারে
রয়েছি। এই অসময়ে দয়াল কালুশাহ ছাড়া,
আহা
আমার দয়াল খোকন শাহ ছাড়া, আমার হাসিব ছাড়া, আমার রশিদ চান ছাড়া আমার আর কে পরকালের বান্ধব হবে? ভব নদী কেমনে রে যাব ভাইয়া,
আহা
আহ
ভব নদীর তুফান দেখা বাজান আমি কান্দি যার যার হইয়া।
ওরে ভবনদীর তুফান, কান্দি
ভব নদীর দেখা বাজার আমি কান্দি যার যার হইয়া, ভব নদী কেমনে রে যাব ভাইয়া বাজানো, ভব নদী কেমনে রে যাব ভাইয়া।
ভব নদীর তুফান দেখারে আমি কান্দি যার যার হইয়া, আমি ভব নদীর তুফান দেখারে আমি কান্দি যার যার হইয়া, আমি ভব নদী কেমনে যাব ভাইয়া, আমি ভব নদী কেমনে যাব ভাইয়া।
পিছের দিকে চাইয়া দেখি বেলারে যায় ডুবিয়া,
ওরে পিছের দিকে চাইয়া দেখি বেলা যায় ডুবিয়া,
পিছের দিকে চাইয়া হায়া দেখি রে আয়ু বেলা যায় ডুবিয়া। কোন দিন জানি আজরাইল আইসা রে আমায় বান্দিবে কষিয়া,
ওরে কোন দিন জানি আজরা আইসারে আমায় বান্দি কষিয়া,
কোন দিন জানি আজরাইল আইসা রে আমায় বান্দিবে কষিয়া, ভব নদী কেমনে রে যাব ভাইয়া খোকন শাহ, আমি ভব নদী কেমনে রে যাব ভাইয়া।
ওরে ভব নদীর তুফান এইখানে আমি কান্দি যার যার হইয়া, ভব নদীর তুফান এইখানে আমি কান্দি যার যার হইয়া, আমি ভব নদী কেমনে যাব ভাইয়া, আমি ভব নদী কেমনে যাব ভাইয়া।
আশা ছিল ভাই বেরাদার সকলে রে লইয়া,
ওরে আশা ছিল ভাই বেরাদার সকলে,
আশা ছিল ভাই বেরাদার বাজান সকলে রে লইয়া, ভব নদী পারি দিব পাইসা আলি
ওরে ভব নদী পারি দিবরে আমি বাইচারি খেলাইয়া,
ভব নদী পারি দিব বাজান আমি বাইসা আলি খেলাইয়া, ভব নদী কেমনে রে যাব ভাইয়া আমার কালুসা, ভব নদী কেমনে রে যাব ভাইয়া।
ওরে ভব নদীর তুফান সেইখানে আমি কান্দি, ভব নদীর তুফান সেইখানে আমি কান্দি
হইয়া আমি
ভব নদী কেমনে যাব ভাইয়া, আমি ভব নদী কেমনে যাব ভাইয়া।
বাউল মেরা জালি কান্দে সেজদাতে পড়িয়া,
ওরে বাউল মেরা জালি কান্দে সেজদাতে পড়িয়া,
বাউল মেরা জালি কান্দে রে বাজান সেজদাতে পড়িয়া, আমার জানটা লইয়া যাইও কালুসা নিজে আজরাইল হইয়া।
ওরে আমার জানটা লইয়া যাইও রে বাজান নিজে আজরাইল হইয়া,
আমার জানটা লইয়া যাইও খোকন শাহ নিজে আজরাইল হইয়া, ভব নদী কেমনে রে যাব ভাইয়া বাজান, ভব নদী কেমনে রে যাব ভাইয়া।
ভব নদীর তুফান সেইখানে আমি কান্দি, ভব নদীর তুফান সেইখানে আমি কান্দি হইয়া আমি ভব নদী কেমনে যাব, আমি ভব নদী কেমনে যাব ভাইয়া।
বাউল মেরা জালি কান্দের বাজান সেজদাতে পড়িয়া,
ওরে বাউল মেরা জালি কান্দে সেজদাতে পড়িয়া,
বাউল মেরা জালি কান্দে সেজদাতে পড়িয়া, আমার জানটা লইয়া যাইও হাসিব বাবা।
নিজে এই আজরাইল হইয়া।
ওরে আমার জানটা লয়া যাইও হাসিব চান নিজে আজরাইল হইয়া,
আমার জানটা
লয়া
যাইও রশিদ বাবা নিজে এই আজরাইল হইয়া। ভব নদী কেমনে রে যাব ভাইয়া, আমি ভব নদী কেমনে রে যাব ভাইয়া।
ওরে ভব নদীর তুফান দেখারে আমি কান্দি ওরে ভব নদীর তুফান দেখারে আমি কান্দি
হইয়া আমি
ভব নদী কেমনে যাব ভাইয়া, আমি ভব নদী কেমনে যাব ভাইয়া।
পিছের দিকে চাইয়া দেখি বেলা রে যায় ডুবিয়া,
ওরে পিছের দিকে চাইয়া দেখি বেলা যায় ডুবিয়া,
পিছের দিকে চাইয়া আয়া দেখি আয়ু বেলা যায় ডুবিয়া। কোন দিন জানি আজরা আইসারে আমায় বান্ধিবে কষিয়া,
ওরে কোন দিন জানি আজরাইল আইসারে আমায় বান্ধিবে কষিয়া,
কোন দিন জানি আজরা আইসারে আমায় বান্ধিবে কষিয়া। ভব নদী কেমনে রে যাব ভাইয়া, আমার কালু সাজা ভব নদী কেমনে রে যাব ভাইয়া।
ওরে ভব নদীর তুফান এইখানে আমি কান্দি, ওরে ভব নদীর তুফান এইখানে আমি কান্দি হইয়া আমি ভব নদী কেমনে যাব ভাইয়া, আমি ভব নদী কেমনে যাব ভাইয়া।
ভব নদীর তুফান এইখানে আমি কান্দি যার যার হইয়া, ভব নদী কেমনে রে যাব আমার খোকন শাহ ভব নদী কেমনে রে যাব ভাইয়া, আমার কালু শাহ ভব নদী কেমনে রে যাব ভাইয়া, আমি ভব নদী কেমনে রে যাব ভাইয়া।